Good morning, নমস্কার বন্ধুরা, আমি মিঠু। এমআরএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম গুছিয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি ছাদে ব্রাশ করতে করতে। তবে সকালবেলা উঠেই সবার আগে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপর টুকিটাকি কাজকর্ম করতে করতে ভাবলাম চলো ব্রাশটা করতে করতে একটু ছাদে ঘুরে আসি। আর দেখতেই পাচ্ছ সারা ছাদ ভরে কিন্তু জলে একদম জলময় হয়ে আছে, ঠিকভাবে নাইটিটা ছেড়েও ঘুরতে পারছি না। আর কালকে রাতে এখানে ছেলের একটা জুতো ছিল, তো সেটা তুলতেই একদম ভুলে গেছি, আর সারা রাত্রি পড়েছিল, সেটাকে একটু রোদ্রে দিয়ে দিলাম। আর এরপর একটু ঘোরাঘুরি করলাম, চলে এসেছি নিচে, যেহেতু কাজকর্ম অনেকটা গুছিয়ে নিয়ে ছাদে গিয়েছিলাম। সকাল থেকেই শুরু হয়ে গেছে রান্না বান্নার প্রস্তুতি, সবটাই আমাকে একা হাতে করতে হবে। টিফিন প্লাস রান্না, সাংসারিক কাজকর্ম, তো একা হাতে কিভাবে সামলাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন কিন্তু বসিয়ে দিয়েছি চা, তার কারণ এই চাটার জন্য সবাই ডাইনিংয়ে অপেক্ষা করছে। যদিও প্রতিদিনই আরও আগে চা খাওয়া হয়ে যায়, আজকে একটু দেরি হয়ে গেল এই বৃষ্টি আসার জন্য। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু চা বানিয়ে নিয়েছি। হাজব্যান্ড বসে আছে চা খাবে বলে, তো হাজব্যান্ডকে দেবো, আমি খাবো। তবে হ্যাঁ, শ্বশুরমশাই এত তাড়াতাড়ি খাবে না, তাই ওনাকে একটু পরেই দেবো। এখন আপাতত হাজব্যান্ড আর আমি খাবো চা। এরপর একটু বসে কথাবার্তা, রান্না বান্নার প্রস্তুতি তো শুরু হয়েই গেছে, তবুও টুকিটাকি একটু কথাবার্তা থাকে। আর এইটুকু সময় কিন্তু ওর সাথে একটু বসে কথা বলার সময় পাই। তো চলো চাটা খেয়ে নিই। তো ডাইনিংয়ে বসেই হাজব্যান্ডের সাথে একটু কথা বলে ভাবলাম চলো এই চা খাওয়াটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করো সকালবেলা বসে গল্প করতে করতে চা খাওয়ার সময় আমার একদমই হয় না, তার কারণ স্কুল টাইম, অফিস টাইম সবটাই থাকে। আর দেখো পিছনে কিন্তু দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর যদিও আজকে ছেলে স্কুলে যাবে না, তো কালকে ছেলের এক্সাম আছে, তাই ওকে একটু রেডি করতে হবে। আর এদিকে তো রান্না বান্নার প্রস্তুতি চলছে। এখানে আদা রসুন সমস্ত ছাড়িয়ে নিয়েছি। আর দেখো চিকেনটা নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, আর এখানে মশলাটাও কিন্তু পেস্ট করে নিয়েছি। ম্যাগনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তার কারণ সকালবেলা আজকে তো আর অনেকক্ষণ ম্যাগনেট করে রাখার সময় নেই, তাই মাখিয়ে যেটুকু সময় পাবো হাতে টুকটাক কাজ করার মধ্যেই এটা কিন্তু ম্যাগনেট করে রেখে দেবো। চিকেনটা এদিকে বসিয়ে দিয়েছি। আর দেখো এটাই হয় আমার সাথে, সকালবেলা অন্য কোনো কাজের দিকে ধ্যান আমার একদমই হয় না। তার কারণ আমার মতো যাদের সকালবেলা অফিস টাইম থাকে, তো তারা তো এভাবেই গৃহিণীরা বা বাড়ির গৃহবধূরা সাংসারিক কাজের মধ্যে এই কিচেনটাকেই বেশি সামলায়, তাই না? আমার ক্ষেত্রে তো এটাই হয়, আমি সকালবেলা কোনো রকম কোনো দিকেই তাকাতে পারি না। আর যখন থেকে ব্লগটা শুরু করি তখন থেকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আটা মেখে রুটিগুলো একটু বেলে নিয়েছি, তার কারণ আমার এই কিচেনের কাউন্টারটা অনেকটাই ছোট, তাই একসাথে বেলে বেলে ভাজতে আমার যেরকম অসুবিধে হয়, আর এভাবে কয়েকটা বেলে নিয়ে রুটি ভাজলে কিন্তু আমার একটু সুবিধা হয়। তবে হ্যাঁ, বেলার পর কিন্তু একদমই রাখা যাবে না, সঙ্গে সঙ্গে রুটিগুলো ভেজে নিতে হবে। আর এটা চলছে টিফিন বানানোর প্রস্তুতি। রুটির সাথে সব কিছুই খাওয়া যায়, যেমন মিষ্টি দিয়ে রুটি খাওয়া যায়, চা দিয়ে রুটি খাওয়া যায়। আর তো রুটিটা যদি আগে করে নিতে পারি, একটা অনেক বড় হেডেক কিন্তু আমার কম হয়ে যায়। তো চলো রুটিগুলো আগে ভেজে নিই, তারপর আবার কথা হচ্ছে। রবিবার ছাড়া প্রতিদিনই সকালবেলা এভাবে রুটিটা কিন্তু আমাকে করতেই হয়। আর চিকেনটা কিন্তু এদিকে দেখো বসিয়ে দিয়েছি। দুটো হাত একসাথে না চালালে সাংসারিক কাজকর্ম কিন্তু আমি ঠিক টাইমে সামলে উঠতে পারবো না। তো একা হাতেই আমাকে সমস্ত কিছু করতে হয়, আর সাহায্য করার মতো বলতে পারো কেউ নেই। যদিও ছেলে আজকে স্কুলে যাবে না, তাই একটু ধীরে সুস্থেই কাজগুলো গুছিয়ে করছি। আর এই তো হাজব্যান্ডের জন্য অফিসের লাঞ্চ বক্স রেডি করে দিয়েছি, চিকেন রুটি আর ব্যাস অল্প একটু স্যালাড। আর এই তো দেখো হাজব্যান্ড চলে যাওয়ার পর আবারও চলে এসেছি কিন্তু ছাদে। আর চারিদিকে তো জল ভর্তি, কিন্তু সকালবেলা যখন এসেছিলাম তখন দেখো ছাদটা বেশ ভিজে ছিল। তো বেলায় একটু একটু রোদ্দুর হতে হতে একটু মানে ছাদটা শুকিয়ে গেছে। আর ভাবলাম চলো এই সময় কিন্তু এই কালকের জামা কাপড়গুলো একটু মেলে দেওয়া যাক। এখন তো এরকমই হচ্ছে, প্রতিদিন কখন যে বৃষ্টি আসছে সমস্ত জামা কাপড় ভিজে যাচ্ছে। প্রতিদিনই জিনিস আর প্রতিদিন কিন্তু শুকিয়ে উঠতে পারছি না। আর সবটাই যখন আমাকে একা হাতে করতে হয়, তো এভাবেই কিন্তু সব দিকেই আমাকে খেয়াল রাখতে হয়। তো এখন যেহেতু রোদ্দুরটা আছে তাই এগুলো শুকো শুকো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে এসে আবার এগুলো তুলে নেব।
সকালবেলা স্নান করার মতো সময় আমার একেবারেই হয় না, তোমরা জানো। আমার মতো যারা গৃহবধূ আছো অনেকেই হয়তো সকালে করে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। আর এই তো এখন বসে পড়েছি দেখো বেশ কিছু জামা কাপড় নিয়ে, যেগুলো কিন্তু আহ কাচতে হবে। আহ বর্ষাকাল হোক আর শীতকাল হোক আর গরমকালই হোক, কাচা কিন্তু আমার প্রতিদিন এক বালতি করে তো হবেই। আর এই তো বসে পড়েছি সমস্ত জামা কাপড় নিয়ে, যেগুলো সমস্ত দেখো প্রতিদিনই আমি কিন্তু একটু সার্ফ দিয়ে জামা কাপড় কাচি। এভাবে এমনি ধুয়ে দিলে এখন যেহেতু বর্ষাকাল একটা স্যাঁতস্যাঁতে স্মেল আসে, তাই চেষ্টা করি অল্প একটু সার্ফ দিয়ে হলেও আমি সেটা কেচে দেবার। তো মোটামুটি রান্নাবান্নার কাজ বেশ কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো ভিজিয়ে দিচ্ছি। এরপর অন্যদিকে চলে যাব ঘরের কাজকর্মগুলো করতে। তো চলো। আর এই তো দেখো চিকেনটা সেভাবে তোমাদের সাথে শেয়ার করিনি, অবশিষ্ট যেটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম দুপুরে খাওয়া দাওয়ার জন্য। এখন চলছে আমার বাসন মাজার পর্ব। আর রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আজকে বলতে পারো একটু শর্টকাটেই রান্না বান্না করেছি, ছেলের জন্য অল্প একটু ভাজা, চিকেন, ভাত এগুলোই করেছি। আর এখন চলছে আমার কিচেনটা ক্লিন করার প্রস্তুতি। প্রতিদিনই রান্না বান্না শেষে আমি কিন্তু কিচেনটা একটু ডিপ ক্লিন করেই পরিষ্কার করি, তার কারণ সকালবেলা একবার হয়ে যায়, আর দুপুরবেলা যদি একটু ডিপ ক্লিন করে নিই তাহলে কিন্তু সারা সন্ধ্যেটা বেশ কিচেনটা একটু পরিষ্কার থাকে। অল্প একটু রান্না বান্না করার পর মুছে নিলেই কিন্তু হয়ে যায়। আর আমার একটা অভ্যাস কি বলতো, প্রতিদিন বঁটি, তারপরে বেলুন চাকি এগুলো কিন্তু আমি প্রতিদিনই ধুয়ে দিই। তো একটু হালকা জানলার মধ্যে দিয়ে দিলে এগুলো শুকিয়ে যাবে। আর এর ফাঁকে আমি ঘরের আরও বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, যেমন বিছানা তোলা, তারপরে ঘর মোছা, এগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তো এভাবেই আমার সকালবেলা টিফিন থেকে রান্না, সাংসারিক কাজকর্ম সবটাই কিন্তু আমি একা হাতে এভাবেই সামলাই। আর এই তো দেখো কিচেনটা কিন্তু আমি বেশ পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তোমাদের যে বললাম বটি, বটিটা কিন্তু প্রতিদিনই আমি দুবার করে ধুই, সকালবেলা একবার মেজে নিই, আবার কিন্তু রান্না বান্না শেষে আবারও একবার পরিষ্কার করে মেজে নিই। এই হচ্ছে আমার কিচেন, আর বাসনগুলো এভাবেই গুছিয়ে রেখেছি। আর কিচেনটা কিন্তু প্রতিদিনই রান্না বান্নার পর আমি একটু ধুয়ে দিই, তো ধোয়ার পর একটু ফিনাইল দিয়ে আমি কিন্তু মুছে নিচ্ছি। সাংসারিক কাজকর্ম যদি একটু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ করা যায় তাহলে কিন্তু সময়টাও কম লাগে আর কষ্টটাও কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো এখন মোটামুটি দেখো কিচেনটা আমার ক্লিন করা হয়ে গেছে। আর এই তো স্নানে যাব। এই হচ্ছে আমাদের বাথরুম, যেটা কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে একটু তোমাদের সাথে ভাবলাম চলো শেয়ার করি। আর মুখের মধ্যে প্যাক লাগিয়ে নিয়েছি, এখন যাব স্নানে, সমস্ত কিছু জোগাড়জাতি করে নিয়েছি। তো চলো কাচাকুচিগুলো করে আমি এখন স্নানটা সেরে তারপর ফিরে আসছি।
এখন বাজে প্রায় দুপুর দেড়টা, আর সাংসারিক সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান সেরে এখন চলছে আমার পুজো করার পর্ব। তো পুজো করার পর শ্বশুরমশাইকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো, তারপর আমিও খাবো। তো সকাল থেকে এভাবেই কিন্তু সাংসারিক কাজকর্মগুলো স্টেপ বাই স্টেপ আমি গুছিয়ে করার চেষ্টা করি, যেটা প্রতিনিয়ত তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমার এই ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা আমার পরিবারে আসতেই পারেন। আর এই তো দেখো ধূপ জেলে নিচ্ছি, আর আমার তুলসী মঞ্চটা ঘরে আছে, তাই ঘরের মধ্যেই ঠাকুরকে একটু তুলসী গাছে জল দেবো, ঠাকুরকে খেতে দেবো, আর বাইরে ঠাকুরগুলোকে একটু ধূপ দেখিয়ে দেবো, আর ঠাকুর ঘরে যাব, তারপর ঠাকুর ঘরে একটু পুজো আচ্ছা করব। তো চলো এখন বাজে দুপুর দেড়টা, রান্না, টিফিন, সাংসারিক কাজকর্ম সবটাই চলছে। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো নতুন কোনো ব্লগের সাথে।